800 আজকে পানির দাম, আজকে নিলে নেন, পরে হবে না, মানব জনগণ হবে না, দাম 800।
তাই না? <laughs> এইটা কি?
ব্যাংকের মাধ্যমে এটা হলো কালার ব্যাংক, মানে এটার মধ্যে আপনি যে কালার চাইবেন এই মেশিনের দ্বারাই, ওটা মেশিন দুইটা, মানে যে কোনো, হ্যাঁ যে কোনো কালার।
এটা কি? এটা মূলত হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার বানিয়ে দিতে পারেন। গ্রামের একটি সংসদ আর কি আমাদের, এই যে কথাবার্তা চলতেছে আপনাদের। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যাচ্ছি হলো হাট করার জন্য। আর নাসির ভাই, হ্যাঁ, এই যে 2 কেজি খাঁটি খেজুরের গুড় অর্ডার দিয়েছেন, এটা পার্সেলটা ডেলিভারি করব। আর যারা খাঁটি খেজুরের গুড় অর্ডার করতে চান তারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন, অথবা WhatsApp খোলা আছে, WhatsApp এও মেসেজ দিতে পারেন, অথবা ফেসবুকেও আপনারা মেসেজ দিতে পারেন। যাই হোক, তাহলে আমরা ব্লগটি শুরু করি। যাই হোক, তো পার্সেল নিয়ে যাইতেছে আর কি। নাসির ভাইয়ের দোকান এটা, এই যে ইউনিয়নের পাশে আর কি, মুগনা ইউনিয়নের পাশে কেদারপুর বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
গুড় নিয়ে আসছেন তাহলে?
হ্যাঁ, নিয়ে আসলাম। তো কি অবস্থা, সব মিলে কেমন আছেন
এই তো ভাই ভালো আছি, বসেন।
ভাই? কি প্রবাসী ছিলেন নাকি?
হ্যাঁ
কোন দেশে ছিলেন?
আমি ছিলাম সৌদি আরব।
সৌদি আরবে ছিলেন। কত বছর?
সৌদি আরব ছিলাম 19 বছর।
19 বছর ছিলেন।
ওটা তো ভালোই হবো তাহলে।
হ্যাঁ, শতভাগ খাঁটি। নিয়ে আসছি হলো এবার রোববার আবার অন্য জায়গায় পার্সেল দিছি, তো একটু ব্যস্ততার কারণে আপনার এখানে আসতে একটু দেরি হলো আর কি। আজকে গুড় আনছি অবশ্য। এই যে দেখেন, প্রায় গেলে লাভ থাকে, লাভ ছাড়া দুই একটা থাকে, আপনার ভাগে একটা পড়ে গেছে।
হ্যাঁ
কিন্তু একই জিনিস মনে করেন, ওই যে খুঁটিতে ঢালার সময় একটু ওই কাগজের মধ্যে পড়ে না, ওগুলা যেগুলোর ভিতরে ঢুকে দেয়, তো তার জন্য ওইটা লাভ ছাড়া, আর সবগুলা লাভ।
সেন্ট তো ভালোই আছে।
হ্যাঁ, সেন্ট আলহামদুলিল্লাহ। আমি মনে করেন তুলনামূলকভাবে আর কি কম লাভে দেওয়ার চেষ্টা করতেছি সবাইকে। হ্যাঁ, তা নাসির ভাইয়ের দোকান মূলত রঙের দোকান। হ্যাঁ,
হ্যাঁ রঙের দোকান।
গোড় একদম খাঁটি, এটা নিয়ে আপনারা কোনো ভাবনা করা দরকার নাই। সেন্টেই তো অবস্থা, হ্যাঁ, সেন্টেই বোঝা যায় আর কি।
না সেন্ট আমার খুব ভালো লাগছে। বসেন একটু।
তাছাড়া আমি আর কি বসে থেকে বানিয়ে নিয়ে আসি আপনাদের জন্যই আর কি।
হ্যাঁ এই যে কালার ব্যাংক আছে, কালার ব্যাংকের মাধ্যমে এটা হলো কালার ব্যাংক, মানে এটার মধ্যে আপনি যে কালার চাইবেন এই মেশিনের দ্বারাই, ওটাও মেশিন দুইটা, মানে যে কোনো, হ্যাঁ যে কোনো কালার।
এইটা কি? এটা কি? এটা মূলত হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার বানিয়ে দিতে পারেন। আমি প্রথম দেখলাম এরকম মেশিন। দেখেন দর্শক, আচ্ছা, অনেক কিছু আনছেন দেখি। আমি একটু হাট করবো আর কি। না না, চা খাবো না, ওই যে হাট করতে হইব। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা, ঠিক আছে ভাই। যাই হোক, ডেলিভারির কাজটা সম্পূর্ণ হলো। তো দেখি কীরকম হাঁস মুরগি উঠছে আজকে। বাহ, মোটামুটি ভালোই হাঁস মুরগি আসছে দেখি। মোরগের দাম কীরকম যাচ্ছেন, কত করে পিস?
হ্যাঁ, একটা নিচে।
600 করে চাইতেছেন না? তো এখন এখানে বেশিক্ষণ সময় দেরি করব না, আমার যেহেতু হাট করতে হবে, তো ওইদিকে ইনশাল্লাহ চলে যাব। এখন আছি হলো এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন গাছের চারা বিক্রি করতেছে, বেগুন, মরিচ, দেখেন এই যে কপিও আছে। কত করে নিল? কয়টা এখানে? 50টা। কত? 50টা হলো 150, মানে 3 টাকা পিস। যাই হোক, মাছ হাটিতে যাইতেছি এখন, মাছ কেনা লাগবো। কি মাছ যে কিনি বুঝতেছি না। একটু আগে চলে আসছে যেহেতু মানুষজন একটু কম আছে। কি অবস্থা ভাই, ভালো আছেন নি?
হ্যাঁ ভাই, আল্লাহ ভালো রাখছে। আসেন, বসেন, চা খান।
এই যে ভিডিও করতেছি, চা খাবো আর কিভাবে, একটু বাজার করা লাগবে। ঠিক আছে ভাই,
ভালো গায়ের দুধ আছে, আসেন।
ঠিক আছে, ইনশাল্লাহ অন্য সময় আসবো আর কি।
হইতাছে, মালাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনাদের সেবায় নিয়োজিত।
দেখেন এই যে সুন্দর গুড়া মাছ আছে।
বিকেট 250 নেবেন।
কেমন আছেন? খালি কি এক পদের মাছই আনছেন নাকি?
মানছি, 3 টাকা মানছি।
এই যে এগুলো না?
ইলশা মাছ খাইবেন আর সিলভার খাইবেন, গ্যারান্টি।
কি অবস্থা আপনার?
আই খবর ভালো, আজকে ফাইনাল।
আজকে তো দেখি সব মাছ ছোট ছোট।
সব ছোট মাছই বড় আছে, মাছ দাম 2 কেজি, দাম 800, দাম 800 আজকে পানির দাম, আজকে নিলে নেন, বড় হবে না, মানুষ জনগুলো হবে না।
2টা কেজি কত? 800। তাই না?
দাম 800, দাম 600, 3 কেজি 600, 650, 3 কেজি।
আর কোনটা কত? 600। এটা?
এটার দাম হলো 450, একদম 450।
আচ্ছা আচ্ছা, 450।
দামাদামি করে চলবো না আজকে।
আচ্ছা,
পাইকারি পাইকারি
পাইকারি। হ্যাঁ, গাড়া মাছ 800।
800 টাকা কেজি পানির দাম।
আপনার কাছে তো খালি পানির দামই।
ফলার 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 ফলার।
কোনটা কত?
ভালো আছেন?
এটা কত?
350।
350।
আর কাতল হলো 450।
এটা হলো 450।
খালি পানির দাম ওস্তাদ আজকে।
এটা পানির দাম 350 টাকা কেজি নোরা মাছ পানির দাম।
হ্যাঁ, পানির দাম। কি করবো ওস্তাদ এখানে?
250 টাকা করে দেন তাহলে পানির দাম মাইনে নেবো।
এইটা ঠিক আছে ওস্তাদ।
হ্যাঁ,
পাবদা হলো 350। আমরা 220,
380 বলছেন, দেয় না? না, এই দেখেন অবস্থা।
আর আমরা 220 টাকা
কিনা না হলে পরে 350 বেতন যায়, আমরা কিনি 350 টাকা জানি।
হ্যাঁ,
তারপরে এটা দুধ চা খাই যায়।
না না বাবা, পারলাম না।
আজকে আমার আবিষ্কার
গোড়া কত দিন লাগবো তাই কোন?
এটা না, আপনি নেবেন কি?
নিতাম।
এটা 300 টাকা দেবো আপনার জন্য।
আচ্ছা দেন 300 করে নেই,
তা আপনার জন্য।
তাই না?
হ্যাঁ,
50 60 টাকা।
1 কেজি ধরেন 300 টাকাই।
17টা আছে, 10টা দিন,
10টা দাম লাগবো না, 310।
10টা দিন।
এই যে দেখেন, ইনি খালি আমারে মনে হয় এই পর্যন্ত মনে হয় 20 থেকে 25 বার খালি চা খাইতে বলছে, এই পর্যন্ত চা খাইতে পারে নাই। আজকে চা খামো আর কি, এই যে দিতেছে, ইনার অনুরোধটা রাখলাম আজকে। গ্রামীণ একটি সংসদ আর কি আমাদের, এই যে কথাবার্তা চলতেছে। আপনাদের বাসা কি পঙ্গজোড়া? পঙ্গজোড়া, আচ্ছা আচ্ছা। এই যে ইনাকে হয়তো অনেকে চিনেন। হ্যাঁ দেখেন আপনার চেহারাটা দেখেন। আপনার দোকানে চা বানান না? চা বানান না, না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, যাই। আচ্ছা হ্যাঁ, আচ্ছা যাই হোক, আপনার দীর্ঘদিনের অনুরোধের চাটা তাহলে খাইয়ে গেলাম আর কি। খুশি হয়েছেন না? মাছ কাটার লোক আসে নাই? আচ্ছা আচ্ছা। গ্রামের মার্কেট, হাটের মার্কেট। তো বেচা কিনা কিরকম?
বেচা কিনা নাই, শীত নাই ভাই।
শীত নাই, বেচা কিনা নাই। শীত তো আসতেছে, শীত তো পড়া শুরু করছে, আর একটু অপেক্ষা করেন, শুরু হবে ইনশাল্লাহ।
মানে ভিডিও করতেছেন, হদয় করতেছেন।
হ্যাঁ, ভিডিও করতেছি, হদায়ও করতেছি। হ্যাঁ, সবজি হাটে আর কি এত ভিড়, আর কি কেনা যায়। যাই হোক, আর কি দেখাবো, বাজার সদাই করি আর কি, আর কিছু করা লাগবে। এই যে সামনে আর কি, এই যে বেহাতির দোকানগুলা। যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।